আমরা জগৎনিবাস প্যালেসের রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে বসেছি, একটু চা কফি খাবো। এখন ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে গেছে, লাঞ্চও অনেক দেরি আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে চা কফি কিছু পাওয়া যাবে কিনা, বললো হ্যাঁ কফি হয়ে যাবে। তো আমরা এখন কফি নিয়ে নেব। তো বসলাম, দারুণ সুন্দর একটা পরিবেশ, একদম পেছনে লেক, লেকের পাশেই একদম এই হোটেলটি। দেখো একটু এখানকার ভিউটা কেমন, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরাও আসলে এখানে অবশ্যই আসবে, জগৎনিবাস প্যালেস হোটেল। তো খুব সুন্দর লোকেশন, কিন্তু গাড়ি আসে না, অটোতেই আসতে হবে, অটো ছাড়া আসা মুশকিল। খুব সরু চাপা গুলি দিয়ে আসতে হয়, কিন্তু একদম লেকের পাশে, বিউটিফুল বিউটিফুল। তো আমরা ব্রেকফাস্টে দুটো চা, দুটো কফি আর স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। তো এখানে কফি খেতে খেতে এই লেকের ভিউ আমরা এনজয় করব। আমরা চলে এসেছি জগৎনিবাস প্যালেসের রুফটপে। এখানেও একটা রেস্টুরেন্ট আছে, উপরে এখানে খাওয়া যায়, এখানে বসা যায়, এখানেও চা কফি সুন্দর খাওয়া যেতে পারে। তো উপরে এখন রৌদ্র, দুপুরবেলা প্রচুর গরম। তো এই যে চেয়ারগুলো সারি সারি চেয়ার টেবিল লাগানো আছে। আর দেখো ভিউ, দেখো এখান থেকে জাস্ট অসাম একটা ভিউ। সিটি প্যালেসের বুকিং কাউন্টারের সামনে চলে এসেছি। এই যে বুকিং কাউন্টারের টিকিটের রেট, এই যে এন্ট্রি টিকিট হচ্ছে 30 টাকা করে জাস্ট কমপ্লেক্সে এন্ট্রির জন্য। জগমন্দির আইল্যান্ডের টিকিট হচ্ছে 600 টাকা বড়দের, আর 300 টাকা হচ্ছে বাচ্চাদের জন্য। আচ্ছা, সিটি প্যালেস মিউজিয়াম যেটা আছে সেটা হলো 430 রুপিস। এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট করা যাবে, টিকিট করে ভেতরে ঢুকতে হবে। এন্ট্রি টিকিট কাটার পরে জাস্ট এসে যে গাড়িগুলো এখানে পার্ক করা হয়েছে, এখানে কিন্তু কার পার্কিংয়ের চার্জ কিন্তু প্রচুর, 350 টাকা পার কার। সুতরাং কার নিয়ে আমরা আসিনি, অটোতেই এসেছি এই জন্য। কারণ এত টাকা পার্কিং কে দেবে, এত টিকিটের দাম। এবং এখানে আর একটা আবার বুকিং কাউন্টার আছে, এই ইলেকট্রিক যে অটোগুলো আছে এইগুলোতে করে সিটি প্যালেস মিউজিয়াম পর্যন্ত নিয়ে যাবে। এই যে সিটি প্যালেস, এটা পুরোটাই সিটি প্যালেসের চত্বর, এটা মিউজিয়ামের সামনে গেট পর্যন্ত আমাদের নিয়ে যাবে। তো এখানে এটাও টিকিট কেটে নিলাম, কারণ সবার হাঁটতে অসুবিধা বলে এত দূর হেঁটে যাবো না। তো ইচ্ছে করলেই হাঁটা যায়। তো 50 টাকা করে টিকিট এখানে, এই যে অটোগুলোতে করে যেতে হবে। আমরা ইলেকট্রিক অটোতে করে রওনা দিয়ে দিয়েছি। এই আমরা সিটি প্যালেসের উপরে চলে এসেছি, গাড়ি আমাদের এখানে নামিয়ে দিল। দুটো পর্যন্ত কিন্তু খোলা আছে ভিজিটার্সদের জন্য, এরপরে বন্ধ হয়ে যাবে প্যালেস। এটা সিটি প্যালেসের মিউজিয়ামের এন্ট্রি।
মহারানা করণ সিং, সব রাজাদের কিন্তু হিস্ট্রি এখানে লেখা আছে। আমরা সিটি প্যালেসের মিউজিয়াম দেখে নিয়েছি, তো দেখে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো খুব সুন্দর মিউজিয়াম, ভীষণ ভালো লাগলো, প্রচুর এনজয় করলাম। আপনারা আসলে অবশ্যই মিউজিয়ামটাও ঘুরে যাবেন। টাকা একটু রেট বেশি আছে, কিন্তু ভেতরে ঘুরে ভালো লাগবে। এখান দিয়ে আমরা এক্সিট করছি এর পেছন দিক দিয়ে। তো দেখলাম যে এদিকেও একটা এন্ট্রি গেট, মানে এটাও একটা entry gate, main entry gate. আমরা অন্য এন্ট্রি গেট দিয়ে এসেছি উল্টো দিক দিয়ে। তো সামনে হলো জগদীশ মন্দির। তো এখানেও কিন্তু টিকিট কাউন্টার আছে, এদিকে বাঁ দিকে অনেক টিকিট কাউন্টার আছে। তো এদিকের গেটটাই মনে হচ্ছে ভালো, একদম জগদীশ মন্দিরও পাশে আছে আর এন্ট্রি গেটটাও একদম কাছাকাছি। তো ওটা দিয়ে ঢুকে আমরা এই গেট দিয়ে বেরোলাম। এখান থেকে আবার অটো নিয়ে চলে যাবো হোটেলের দিকে। দেখি জগদীশ মন্দিরটা দেখে নেবো সামনে গিয়ে। তো এই যে সিটি প্যালেস থেকে এসে আমরা চলে এলাম জগদীশ টেম্পলের সামনে। এই যে এইখান থেকে আমরা অটোকে বললাম যে এখানে এসে আমাদের তুলে নিতে, পিক আপ করে নিতে। এখান থেকে হোটেলে চলে যাব।
ચલો જઈએ અંદર. કોની રાહ જોઈએ છે આપણે? નહીં આવવાના એ લોકો તો. કોની રાહ જોઈએ છે?
আমরা এখন বাপু বাজার মেইন রোডের উপর দিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বাহুবলী হিলসের দিকে। এখান থেকে বাহুবলী হিলস 15 কিলোমিটার ডিস্টেন্স। এখন খুব বিজি শহরের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। এরপরেই একটু ফাঁকা রাস্তা পাবো হয়তো। সামনে রেডও দেখা যাচ্ছে, এখনো জ্যাম আছে বোধহয় সামনে। তো অটোটা আমরা ছেড়ে দিলাম হোটেলে এসে। এবার আমরা নিজেদের গাড়ি নিয়েই বেরোচ্ছি। বাহুবলী হিলস, তারপরে সজ্জনগড় মনসুন প্যালেস, এই দুটো আমরা আজকে দেখবো নিজেদের গাড়িতেই। তো চলো দেখি রাস্তা কেমন। তবে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা গাড়ি নিয়ে আসবে উদয়পুর, যদি গাড়ি নিয়ে আসো তবে এই জিনিসটাই করবে যে সিটিতে যেই সব সাইট সিনগুলো আছে এগুলো কিন্তু গাড়ি নিয়ে বেরোবে না। আননেসেসারি পার্কিংয়ে প্রচুর পয়সা লাগবে, গাড়ি পার্কিং করাও খুব প্রবলেম। কারণ সিটি প্যালেসে যদি গাড়ি রাখো তাহলে পার্কিং করতেই 350 টাকা লেগে যাবে। এই 350 টাকা দিয়ে কিন্তু প্রায় সিটি ঘোরা হয়ে যাবে অটোতে করে, সুতরাং অনেক পয়সাও বেঁচে যাবে। সুতরাং গাড়িটাকে হোটেলেই রাখবে, রেখে ঘুরে নেবে। আর এই দূরে যে দুটো জায়গা আছে, এই সজ্জনগড় আর বাহুবলী হিলস, এগুলো একটু দূরে আছে সিটির বাইরে, তো এগুলো গাড়ি নিয়ে যাওয়া যেতে পারে, এগুলো একটু ফাঁকার মধ্যে আছে। এই যে বাঁ দিকে একটা কিন্তু টুরিস্ট পয়েন্ট, সহেলিও কি বাড়ি, তো আমরা এখানে ঢুকছি না। তো এখানে একটা পার্কের মতো আছে, সুন্দর গার্ডেনের মতো। এই যে ফতেসাগর লেক বাঁ দিকে আমাদের।
Sharp right.
আর মাত্র 3 কিলোমিটার বাকি বাহুবলী হিলস, আর পথে পড়লো আমাদের বাড়ি লেক। এই যে চলো একটু নেমে ভালো করে দেখাই গিয়ে। চলো, আমরা পাহাড়ের মধ্যে উঠেও গেছি। এই যে বাড়ি লেকের ভিউ। তো গাড়িটাকে আমরা রাস্তাতেই পার্ক করালাম, উপরেও গিয়েও পার্ক করা যেতে পারে, ওই আগে গিয়েও পার্ক করা যেতে পারে।
তো বাহুবলী হিলসের ওপরে উঠতে উঠতে কিছুটা আসার পরে, 100 মিটার আসার পরে আমরা একটু দাঁড়ালাম। তো আবার এগিয়ে যাব, একটু রেস্ট নিলাম 2 মিনিট। প্রচুর বড় ট্রেক, প্রচুর বড় ট্রেক, 300 মিটার 350 মিটার একদম খাড়া ট্রেক। তা আমরা চলে এসেছি বাহুবলী হিলসে। এই দেখো কত সুন্দর জায়গা, এই যে কি সুন্দর চমৎকার দৃশ্য। এটা হলো বাড়ি লেক, এইদিকেও একটা ছোট্ট লেকের মতো আছে। চলো একটু আগে যাই, সবাই আগে গেছে, অনেকে আগের থেকে কেমন লাগে সেটাও দেখি, চলো।
0.5 पे अच्छी नहीं है, 1 पे ठीक है।
বাহুবলী হিলস দেখে আমরা নিচে নেমে এলাম। এই রাস্তা দিয়ে সোজা উপরে যেতে হয়, 10 টাকা করে টিকিট লাগে। টিকিট কেটে আমরা উপরে উঠেছি। প্রায় 250 থেকে 300 মিটারের ট্রেক, বেশ খাড়া ট্রেক, সরু রাস্তা দিয়ে উঠলাম। তো ওখানে গিয়ে দৃশ্য দেখে মন ভরে গেল। এতক্ষণ তোমরাও নিশ্চয়ই দৃশ্যটা দেখলে কেমন লাগলো, তোমরাই কমেন্ট করে জানাও যে বাহুবলী হিলস তোমাদের কেমন লেগেছে। দুপুরের লাঞ্চ হয়নি এখনও পর্যন্ত, এখন বেজে গেছে 4টা। তো একটু দেখি কিছু পাওয়া যায় নাকি।
সেই যে ব্রেকফাস্ট করেছিলাম, তারপর আর কিছু।
ম্যাগি, হ্যাঁ সকালে ব্রেকফাস্ট করার পরে এখনও কিছু করা হয়নি। তখন 4টা বেজে গেছে, চলো একটু ম্যাগি ট্যাগি কিছু খেয়ে নিই, চলো আগে। আজ অনেকটা দেরি হয়ে গেল, তাই সজ্জনগড় ফোর্ট আর দেখা হলো না। আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। কাল আমরা সকালেই বেরিয়ে যাব চিতোরগড়ের উদ্দেশ্যে।